I am Abed Ali. Abed Ali song শোনাবো এখন। রেডি তো <laughs> দর্শক? সং শুনবেন। আমি নামাজ পড়ি রোজাও রাখি, আমি নামাজ পড়ি রোজাও রাখি, আল্লাহওয়ালা সৎ মানুষ, হয়তো দুইটা টাকা কামাই খাইয়া একটু ঘুষ। হায় রে, আমি আবেদ আলী, হয়তো দুইটা টাকা কামাই খাইয়া একটু ঘুষ। আমি নামাজ পড়ি রোজাও রাখি, আল্লাহ আল্লাহ সৎ মানুষ, হয়তো দুইটা টাকা কামাই খাইয়া একটু ঘুষ। হায় রে, হয়তো দুইটা টাকা কামাই খাইয়া একটু ঘুষ। অসৎ লোকের ভিড়ে আজ আমার বসবাস, তাই তো আমি করেছিলাম নিয়োগের প্রশ্নপত্র পাশ। হাই, অসৎ লোকের ভিড়ে আমার আমার বসবাস, তাই তো আমি করেছিলাম নিয়োগের প্রশ্নপত্র পাশ, প্রশ্নপত্র পাশ। ওরে ভাবি নাই যে করবে এমন, ভাবি নাই যে করবে এমন, ধরবে আমার কোনো দোষ, হয়তো দুইটা টাকা কামাই খাইয়া একটু ঘুষ। আমি নামাজ পড়ি রোজা রাখি, আল্লাহ আল্লাহ সৎ মানুষ। আমি আবেদ আলী। আমি নামাজ পড়ি রোজা রাখি, আল্লাহ আল্লাহ সৎ মানুষ, হয়তো দুইটা টাকা কামাই খাইয়া একটু ঘুষ। আরে হয়তো দুইটা টাকা কামাই খাইয়া একটু ঘুষ। অসৎ লোকের ভিড়ে আজি, অসৎ লোকের ভিড়ে আজি আমার বসবাস, তাই তো আমি করেছিলাম নিয়োগের প্রশ্নপত্র পাশ, তাই তো আমি করেছিলাম নিয়োগের প্রশ্নপত্র পাশ। ওরে ভাবি নাই যে করবে এমন, ভাবি নাই যে করবে এমন, ধরবে আমার কোনো দোষ, হয়তো কিছু টাকা কামাই খাইয়া একটু ঘুষ। হায় রে, হয়তো দুইটা টাকা কামাই খাইয়া একটু ঘুষ, আমি হয়তো দুইটা টাকা কামাই খাইয়া একটু ঘুষ। আমি নামাজ পড়ি রোজা রাখি, নামাজ পড়ি রোজা রাখি, আল্লাহওয়ালা সৎ মানুষ, হয়তো দুইটা টাকা কামাই খাইয়া একটু ঘুষ, হ্যাঁ রে, হয়তো দুইটা টাকা কামাই খাইয়া একটু ঘুষ। ওরে এইভাবে বাঁশটা খামু, এইভাবে বাঁশটা খামু ভাবি নাই যে হাই। ওরে সাংবাদিক ভাই কি করলি রে হাই, যত টাকা কামাইছি সব গেছে আল্লাহর রাস্তায়। আমি নামাজ পড়ি রোজা রাখি আল্লাহওয়ালা সৎ মানুষ, হয়তো দুইটা টাকা কামাই, হয়তো দুইটা টাকা কামাই খাইয়া একটু ঘুষ, হয়তো দুইটা টাকা কামাই খাইয়া একটু ঘুষ। আমি আবেদ আলী, গাড়ি চালাইছি, গাড়ি চালাই আমার পোষায় না, তাই প্রশ্নপত্র পাশ করে যে পরিমাণ টাকাই কামাইছি সব আল্লাহর রাস্তায় শেষ। আসলে হারামে আরাম নাই, হারামে শান্তি নাই। তবে আমি যুবককে উপকার করতে চাইছি, উপকার করতে যাই প্রশ্নপত্র পাশ করছি, কিন্তু লাস্টে দিন শেষে বাঁশটা খাইছি, বাঁশ। <laughs>